না ফেরার দেশে চলে গেলেন মাওলানা আবুল কাশেম। শনিবার ভোররাত্রে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন তিনি। বিকাল 2 ঘটিকায় কয়েক শত উলামায়ে কেরাম ও আমজনতার উপস্থিতির মধ্য দিয়ে সম্পূর্ণ হল মরহুমের জানাজার নামাজ। নামাজ পাঠ করেন ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি তথা ত্রিপুরা তানজিমে মাদারিসে আরবিয়া কৌমিয়া সভাপতি মুফতি আব্দুল মুমিন। মাওলানা আবুল কাশেম ছিলেন কুলুবাড়ি হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম। মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী, এক ছেলে, মাদ্রাসার ছাত্রছাত্রী সহ অনেক আত্মীয় স্বজন। এদিন বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা ডক্টর জাহিরুল হক, মাওলানা আব্দুল্লাহ নুমান, মাওলানা আবুল খয়ের, মুফতি আব্দুল জলিল, মাওলানা সিরাজ উদ্দিন আহমেদ, কারি শফিকুল ইসলাম, মাওলানা কাসার আহমেদ, ত্রিপুরা রাজ্যিক ইমারাতে শরিয়া ও নাদওয়াতুত তামিরের সম্পাদক তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার মুহতামিম মাওলানা জাকির হুসাইন আল জলিলি, হাফিজ জুয়েল আহমেদ সহ অনেকেই। পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ ওনার মাগফিরাত কামনা করেন তারা। সোনামুড়া থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION 24।
আজকে আমরা অতি দুঃখের সাথে জানাইতেছি যে কলুবাড়ি রহমতপুর হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আবুল কাশেম সাহেব এন্তেকাল করিয়াছেন। আমরা ওনার জানাজার নামাজে উপস্থিত হয়েছি। ওনাকে মাদ্রাসা কমপ্লেক্সে দাফন করা হয়েছে। উনি যেভাবে মাদ্রাসার জন্য খাটাখাটি করতেন, কোরবানি দিতেন এবং বিভিন্ন মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে অনেকগুলো এতিম ছাত্র, প্রায় 50-60 জন এতিম ছাত্রছাত্রী এখানে উনি লালন পালন করতেন। ওনার এন্তেকালে আমরা মর্মাহত এবং একটা গ্যাপিং আমরা সৃষ্টি হয়েছে। আজকে এলাকার মানুষের সাথে বসে আলোচনা করে আমরা এই গ্যাপিংটা যেন সৃষ্টি না হয়, মাদ্রাসা যথারীতি চলবে ইনশাল্লাহ। আমরা সমস্ত মাদ্রাসাগুলো এবং তানজিম বোর্ড এবং ওলামা কেরাম, এলাকার বিশিষ্ট মানুষগুলো, সমস্ত জনসাধারণ আমরা মাদ্রাসার পাশে দাঁড়িয়েছি। আজকে আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা সারা ত্রিপুরার মানুষকে আহ্বান করতে আছি যেন এই মাদ্রাসাটার প্রতি সবাই লক্ষ্য দেন এবং যথাযথ সাহায্য সহযোগিতা করে এই প্রতিষ্ঠানের সুচারুরূপে চলার সহযোগিতা করেন।